শনিদেবের নক্ষত্র গোচরে আপনি পাবেন পদ প্রতিষ্ঠা এবং সম্মান। আঠাশে এপ্রিল থেকেই শুভ সময় শুরু বিশেষ এই তিনটি রাশির জাতিকা জাতকদের। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। shanidev যে কোনো ব্যক্তিকে তার কর্ম অনুযায়ী ফল দেন, সময় সময় তার রাশিচক্র এবং নক্ষত্র পরিবর্তন করেন। বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনির রাশিচক্র এবং নক্ষত্রপুঞ্জের পরিবর্তন সবচেয়ে ধীর গতিতে হয় বলেই জানা যায়। উনতিরিশ তারিখে shanidev কুম্ভ রাশি ত্যাগ করে প্রবেশ করতে চলেছেন মীন রাশিতে। এখন এপ্রিলের শেষ দিনগুলিতে কর্মফলদাতা shanidev তার নক্ষত্র পরিবর্তন করতে চলেছেন। বন্ধুরা, দৃক পঞ্চাঙ্গ অনুযায়ী বিচারক shanidev তার নিজস্ব নক্ষত্রে গোচর করবেন। আঠাশে এপ্রিল সকাল সাতটা বেজে বাহান্ন মিনিটে shanidev উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গমন করবেন। এমন পরিস্থিতিতে আসুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক বিশেষ কোন কোন তিনটি রাশির ভাগ্য ভালো হতে পারে। মিথুন রাশি, শনিদেবের নক্ষত্র পরিবর্তন মিথুন রাশির জাতিকা জাতকদের জন্য উপকারী প্রমাণিত হবে। আপনাদের কাঙ্ক্ষিত সকল ইচ্ছা হবে পূরণ। আপনি আপনার স্বামী অথবা স্ত্রীর সম্পূর্ণ সমর্থন পেতে সক্ষম হবেন। আপনি বিনিয়োগের কথা বিবেচনা করতে পারেন। ব্যবসায়িক কাজে বিদেশ ভ্রমণে যেতে পারেন। আপনার সন্তানদের কাছ থেকে ভালো খবর শোনার যোগ রয়েছে। আত্মীয় স্বজনদের কাছ থেকে পাবেন অনেক সহযোগিতা। হঠাৎই পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হয়ে যেতে পারে। মকর রাশি, উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে শনিদেবের গোচর মকর রাশির জাতিকা জাতকদের জন্য উপকারী প্রমাণিত হবে। ব্যবসায়ীদের জন্য সময়টি ভালোই যাবে। আপনি একটি নতুন ব্যবসা শুরু করার কথা বিবেচনা করতে পারেন। এই সময় আপনি একটা ধর্মীয় ভ্রমণ সেরে ফেলতে পারেন। আদালতের মামলায় সফলতা অপেক্ষা করছে আপনারই জন্য। শ্রদ্ধা বৃদ্ধি পেতে পারে আপনার। আটকে থাকা সকল কাজ সফলভাবে সম্পন্ন করতে পারবেন আপনি। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতিকা জাতকদের জন্য এই সময়টি খুবই ভালো যাবে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে শনিদেবের গোচর খুবই ভালো প্রমাণিত হবে। অর্থনৈতিক অবস্থার উন্নতি হতে পারে। ধর্ম সম্পর্কিত কার্যকলাপে আগ্রহ বৃদ্ধি পাবে আপনার। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। আত্মবিশ্বাস ব্যাপক পরিমাণে বৃদ্ধি পাবে আপনার। আপনারা যারা চাকরি করছেন আপনাদের পদোন্নতি হবে। ব্যবসা সম্প্রসারণের জন্য তৈরি পরিকল্পনা ফলপ্রসূ হবে এই বাড়ি। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি থেকে যদি আপনাদের আরও কিছু জানার থাকে অথবা কোনোরূপ কোনো মন্তব্য থাকে, কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয় লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।